প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আলম নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আলম নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, আলম নামটি ইসলামিক নাম। এটি আরবি ভাষার একটি নাম এবং মুসলিম সমাজে ব্যবহৃত হয়। আলম নামের বাংলা অর্থ কী? আলম নামের বাংলা অর্থ হলো জ্ঞানী, পণ্ডিত বা বিশ্ব। আলম নামের আরবি অর্থ কী? আলম নামের আরবি অর্থ হলো জ্ঞানী বা জ্ঞানের অধিকারী। এটি আরবি শব্দ ইলম থেকে এসেছে, যার মানে জ্ঞান। আলম নামের উৎপত্তি কোথা থেকে? আলম নামের উৎপত্তি আরবি ভাষা থেকে। আলম নামের প্রকৃতির মানুষ। আলম নামের প্রকৃতির মানুষ সাধারণত জ্ঞানী, পণ্ডিত এবং শিক্ষিত হয়। তারা চিন্তা ও বোধের ক্ষেত্রে গভীর মনোভাব প্রকাশ করে। আলম নামের শেষের নাম যুক্ত করে পাঁচটি মুসলিম নাম: আলম ফাতিমা, আলম জান্নাত, আলম লাইলা, আলম সানা, আলম আঞ্জুম। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা অন্য কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন।